নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো ভোটার কার্ড নিয়ে। তো আমরা জানি যে এখন কিন্তু ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড কার্ড লিঙ্ক করতে হচ্ছে। তো আগে শুনেছি যে প্রথমে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা হয়েছিল, তারপরে কিন্তু রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক হয়েছিল, কারণ ফিঙ্গারপ্রিন্ট বা বায়োমেট্রিকের মাধ্যমে কিন্তু এখন আমরা রেশন পেয়ে থাকি। তো তারপরে এলো কি প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে মাস্ট। তো কয়েক বছর তো ফ্রিতে দিয়েছিল, অনেকে জানে না বিষয়টা, জানছিল না, তাই কিন্তু অনেকে সেটা লিঙ্ক করেনি। তো এখন কিন্তু সেটা লিঙ্ক হচ্ছে, কিন্তু ফাইন দিয়ে করতে হচ্ছে, মানে আপনাকে চার্জ দিতে হচ্ছে, হাজার টাকা করে চার্জ কাটছে, তারপরে কিন্তু লিঙ্ক করা হচ্ছে প্যান কার্ড নিয়ে আধার। তো এরপরে চলে এলো কি ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে। তো এই বিষয়টা একটা যেন গোলমেল লাগছে। তো আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড বা ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাটা তো আপনার আগে থেকে আছে কি না সেটাও আমি পরে বলে দিচ্ছি। তো তার আগে শুনে নিন যে আধার কার্ডে বা প্যান ভোটার কার্ডের সঙ্গে যে আধার কার্ডের লিঙ্কের বিষয়টা, তো এটা করতে চাইছে কেন? কারণ দেখুন, সামনে কিন্তু দু হাজার ছাব্বিশে ভোট চলে এসেছে। তো সেইখানে কি দেখা যাচ্ছে সমীক্ষাতে যে একই ব্যক্তির অনেকগুলো ভোটার কার্ড থাকছে এবং বিভিন্নভাবে বেশি বেশি ভোট পড়তেছে। তো সেটা যেহেতু কমিশনার বা হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দিয়ে রেখেছে যে কোনো কিছু ভোটার সন্দেহ হলে বা সন্দেহজনক কিছু হলে সেটা আপনারা দশ দিনের মধ্যে জানাতে পারেন বা আবেদন করতে পারেন। তো সেটার কথা চলে যাক। তো পরবর্তীকালে এই কারণটার জন্য যে একই ধরো একটা বুথে বুথ যে রয়েছে সেইখানে ভোট অনেকগুলো, যে সংখ্যক মানুষ দেখা যাচ্ছে তার থেকেও বেশি ভোট পড়ে যাচ্ছে। তো এটা হচ্ছে কেন? কারণ একই একটাই ব্যক্তি কিন্তু তার নামে দু তিনটে বা চার পাঁচটা ভোটার কার্ড আইডি তৈরি করা হয়ে আছে এবং সেইভাবে ভোট অনেকগুলো করে পড়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে দু হাজার একুশে বলা হয়েছিল কি যে আপনারা জানেন যে শোনা শোনা লাগছে, শুনো শুনো লাগতে পারে। তো আপনারা দেখবেন যে ভোটার কার্ডের আধার কার্ডের লিঙ্কের বিষয়ে সুপ্রিম কোর্ট কিন্তু জানিয়ে দিয়েছে যে এটা বাধ্যতা নয়, এটা যে ব্যক্তি যদি সে স্বইচ্ছায় চায় যে আমি লিঙ্ক করব, করতে পারে, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু এটা করা বাধ্যতা নয়। কিন্তু আমরা এই ভোটার কার্ড আর আধার কার্ডের লিঙ্কের ব্যাপারটা যেন শোনা শোনা লাগছে। কেন শোনা শোনা লাগছে না, দু হাজার একুশ একুশে আমরা লিঙ্ক করার জন্য কিন্তু ব্যস্ত হয়ে গেছিলাম, সেই জন্য শোনা শোনা লাগছে। তো কিছু সংখ্যক মানুষ লিঙ্কও করে ফেলেছিল এবং কিছু সংখ্যক মানুষ লিঙ্ক করেনি, তো তার জন্য কিন্তু প্রবলেমটা হচ্ছে। তো সেই প্রবলেমের জন্য। তো আপনারা এখন কিন্তু লিঙ্ক করাতেও পারেন, নাও করাতে পারেন, কেন সেই রকম নির্দেশ আসেনি যে করাতেই হবে, আপনাকে লিঙ্ক করাতেই হবে, না হলে হবে না, এরকম কোনো নির্দেশ নেই। যারা স্বইচ্ছায় লিঙ্ক করাতে চায় করাতে পারে, বর্তমানেও সেই নির্দেশিকা রয়েছে। তো পরবর্তীকালে হয়তো নির্দেশিকা আসতে পারে যে বাধ্যতামূলক হয়ে যেতে পারে, তখন কিন্তু আপনাকে লিঙ্ক করাতে হবে। কিন্তু তার আগে যাদের লিঙ্ক করা রয়েছে তারা কীভাবে চেক করবেন সেটাও বলে দেবো। তো এটা কিন্তু সুপ্রিম কোর্টের রায় রয়েছে, যখন বলা হয়েছিল যে এই প্রবলেম দেখা দিচ্ছে এবং কমিশনার অফিসও মেনে নিয়েছে যে এইরকম একটা ভোট ভোটের একটা ব্যাপার রয়েছে, সেখানে অতিরিক্ত ভোটার কার্ড রয়েছে, এবং সেই ক্ষেত্রে হাইকোর্ট সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে কোনো ব্যক্তির ভোটার মানে আধারের সঙ্গে লিঙ্ক হতে পারে যেটা আর্থিক সহায়তা পাওয়া যায় সরকার থেকে, সেই সব জিনিস। যেমন আমরা জানি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, প্যান কার্ডে তো থাকবেই, রেশন কার্ড আর্থিক সহায়তা আমরা রেশন পাচ্ছি, সেটা এই জন্য এই কারণে লিঙ্ক করা হয়েছে। এবং কি ব্যাংকে আর্থিক সহায়তা মানে আমরা যে টাকা পাচ্ছি একশো দিনের কাজের টাকা, প্রধানমন্ত্রী কিষাণ যোজনা বা কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার, এইসব সরকারি আর্থিক যে পাচ্ছি তার কারণে কিন্তু ব্যাংকের লিঙ্কের আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা বাধ্যতামূলক ছিল। কিন্তু সেই ব্যাংকের বাধ্যতামূলক যেটাতে আপনি সরকারি আর্থিক পাবেন, আদার্সে কিন্তু নয়। কিন্তু বর্তমানে ব্যাংকেরা প্রত্যেকটা ব্যাংক নিজেরা বাধ্যতামূলকভাবে করে দিচ্ছে, সেটা আলাদা ব্যাপার। তো সেই ক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল যে যেহেতু ভোটার কার্ডটা কোনো আর্থিক সহায়তা পাওয়ার কোনো মানে হয় না, তাই সেখানে লিঙ্ক করা যাবে না এবং লিঙ্ক যে বাধ্যতামূলক করা যাবে না, সেটা সহায়তা কেউ যদি স্বইচ্ছায় করতে চায় তাহলে ঠিক আছে, করতে চান। তো আজকেও আমি বলে দিচ্ছি, আপনারা বর্তমানেও সময়ে যদি স্বইচ্ছায় করতে চান তো করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি না চান নাও করতে পারেন। কিন্তু পরবর্তীকালে আবার যদি এই রায় চেঞ্জ হয় তখন কিন্তু বাধ্যতামূলক হয়ে গেলে আপনারা আপনাদেরকে করতে হবে। কেননা কমিশনার যেহেতু ব্যাপারটা বুঝতে পেরে গেছে যে সত্যিই অতিরিক্ত ভোটার কার্ড তৈরি হয়ে গেছে, সেটাকে বন্ধ করার জন্য একটাই রাস্তা, যদি আধার লিঙ্ক করে দেওয়া হয় তাহলে একটাই অ্যাক্টিভ থাকবে, বাকিগুলো ক্লোজ হয়ে যাবে। তো
তো এটা দেখতে হলে কিন্তু আপনাকে অনলাইনে একটা আইডি ক্রিয়েট করতে হবে। সেই আইডি ক্রিয়েট করে সেখানে লগ ইন করে আপনারা দেখে নিতে পারেন ভোটার আইডি কার্ড দিয়ে। তো আমি সেটা দেখাচ্ছি না এই মুহূর্তে, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো আমি দেখাচ্ছি না। যদি কমেন্ট করে জানান তাহলে আমি পরের ভিডিওতে জানিয়ে দেবো কীভাবে দেখতে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।